এই যে কোমর পাতার তরকারি রান্না হয়েছে, পাট শাক, আলু পটলের তরকারি।
আর কুমড়া পাতা ফুল করো নাই?
ফুলগুলো করিনি, পরে করে এটা কালকের মাছ রান্না আছে।
আর কালকে কি আছে মাছ? তোমরা এগুলো দেখলে। আর সবাইকে পুরো রান্না দেওয়া আছে ভিডিওতে, পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না কীভাবে সব কিছু রান্না করলো। কুমড়ো পাতাদের ডাল। আর কি এগুলো?
এগুলো কুমারের ফুল।
ও কালকেগুলো।
হ্যাঁ,
এখানে পটল আর আলু কাটা আছে, পটলের তরকারি। আর এই যে প্রেসারে ডাল ফুটানো হয়ে গেছে। এই যে দেখো কুমড়ার ডোগা, এই কুমড়া ডোগা হবে ডাল দিয়ে রান্না।
এই যে আলু পটল রান্না হচ্ছে, তার মধ্যে আবার টমেটো দিলাম অল্প।
মশলা দিছো?
আমরা নিরামিষ তরকারি রান্না করলে একটু মিষ্টি দিই, চিনি দিলাম। তারপরে এই যে কুমড়োর ডগাগুলো দিব, এটা দিয়ে সিদ্ধ হবে।
সিদ্ধ হবে, তারপরে সোমবার হবে না?
হুম।
এ দেখো ডাল সোমবারাতে হয়ে গেল কুমড়া শাক দিয়ে।